Hello friends, welcome to Mother Simple Kitchen. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, কাছে দূরে দেশে বিদেশে সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কাঁচকলা পেঁপে আলু দিয়ে রুই মাছের ঝোল। এখানে আমি একটা ছোট রুই মাছ নিয়েছি, 600 গ্রাম মতন ওজন হবে, 4 পিস করে নিয়েছি। এবার আমি মাছটাকে মধ্যে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করব। তোমরা এখানে ছোট চারাপোনাও নিতে পারো বা বড় রুই দিয়েও করতে পারো, টেস্ট ভালোই লাগবে। এই গরমের জন্য পাতলা হালকা ঝোল একদম পারফেক্ট। আমাদের মুখে খেতে কোনো কিছু খাবার যখন রুচি থাকে না, এই ঝোলটা খেলে খুবই সুস্বাদু লাগবে ও খেতে ভালো লাগবে। মাছটাকে আমি ম্যারিনেট করে 10-15 মিনিটের জন্য রেখে দেব। এবার কড়াইতে আমি পরিমাণ মতন সর্ষের তেল নেব, নিয়ে আমি মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে বেশি কড়া ভাজার দরকার নেই, যেহেতু জ্যান্ত মাছ, অল্প হালকা ভাজলেই ভালো। এখানে দেখো মাছগুলো আমি দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। দিয়ে আমি মাছটা একটা পিঠ ভাজা হলে উল্টে দেব। দিয়ে আমি আবার কিছুক্ষণ রেখে মাছগুলোকে তুলে নেব। দেখো মাছগুলোকে আমি মিডিয়াম মতন ভাজছি, একদম কড়া লাল করে ভাজছি না, তাহলে মাছটা শক্ত হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। দেখো মাছটা তুলে রাখছি আমি এক এক করে। এবার আমি এই তেলে ফোড়ন দেব। এখানে একটা গোটা শুকনো লঙ্কা ফোড়ন দেব, আর আমি দেব এখানে 1 চামচ মতন পাঁচ ফোড়ন। দিয়ে আমি এখানে আলু ভেজে নেব। আলু আমি এখানে একটা আলু নিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতন আলু নিতে পারো। একটা ছোট আলু আমি কেটে নিয়েছি। নিয়ে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি এই ফোড়নের মধ্যেই। দিয়ে আমি আলুগুলোকে তুলে রাখবো। আলুটা ভাজার সময় হালকা নুন একটু হলুদের গুঁড়ো দিয়েছি। দিয়ে একটু হালকা লাল লাল যেই ভাজা হবে আমি তুলে রেখে দেবো আলুগুলোকে। দেখো আমি আলুগুলোকে তুলে রাখছি। এবার আমি এই তেলে দেব একটা কেটে রাখা টমেটো। আমি এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, ওটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। তারপরে আমি এখানে দেব অল্প স্বাদ অনুযায়ী নুন, আর আমি দেব 1 চামচ মতন হলুদের গুঁড়ো, 1 চামচ মতন জিরে গুঁড়ো, 2 চামচ মতন মৌরি গুঁড়ো। মৌরি এখানে আমি গুঁড়ো করে নিয়েছি। দিয়ে হালকা একটু জল দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লাগে প্লিজ আমায় লাইক করো, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও, আর বেল বাটনটা প্রেস করো যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সব থেকে প্রথমে তোমরা পেয়ে যাও। তোমাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। সো প্লিজ আমার পাশে থেকো, আমাকে লাইক করো, কমেন্ট করো, যদি আমার রান্নাটা ভালো লাগে শেয়ার করো বন্ধুদের মাঝে। দেখো এই মধ্যে আমি ঢেলে দিলাম আমার কেটে রাখা কাঁচকলা আর পেঁপে। তারপর আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে ভালো করে মশলাটার সঙ্গে মাখিয়ে নিচ্ছি।
কিছুক্ষণ ফ্রাই করতে হবে। তারপর আমি এখানে অ্যাড করব আদা বাটা। আমি এখানে 1 চামচ মতন আদা বাটা দিচ্ছি, দিয়ে ভালো করে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। তারপর যেটা অ্যাড করব সেটা হচ্ছে গরম জল। গরম জলটা দেব আর তারপর আমি এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। এটা খুব কম মশলায় রান্না, পাতলা হালকা ঝোল। আর এর মাঝে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে বাড়াতে বা কমাতে পারো। যেহেতু এখানে আমি কোনো লঙ্কা গুঁড়ো অ্যাড করছি না, আমি এখানে কাঁচা লঙ্কা দিয়েছি। কিছুক্ষণ ঢেকে রাখার পর ঝোলটা যখন সবজিটা একটু নরম হয়ে আসবে, আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি আবার ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য, যাতে মাছের মধ্যে ঝোলটা ভালো করে ঢুকে যায়। দেখো কিছুক্ষণ কাভার করে রাখছি, ব্যাস একটুক্ষণ রাখলে পরেই আমার রান্নাটা রেডি হয়ে যাবে। দেখো আমার রান্নাটা রেডি, আর কিছু আমি দেবো না, জাস্ট সার্ভ করে দেবো। আমার রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানিও। নেক্সট রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব আমি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।